লাল আর সাদা কালো গাই, জাত ভালো তার ফলন পাই, এই প্রতিপাদ্য সামনে রেখে গাইবান্ধার দরিয়াপুরে উন্নত জাতের বাছুর প্রদর্শনী প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকালে ব্র্যাক কৃত্রিম প্রজনন এন্টারপ্রাইজের আয়োজনে সদর উপজেলার দরিয়াপুর অঞ্চলের আশি জন খামারি এতে অংশগ্রহণ করেন, যেখানে ব্র্যাকের সিমেন থেকে উৎপাদিত উন্নত জাতের হলস্টেইন ফ্রিজিয়ান বাছুর, শাহিওয়াল বাছুর প্রদর্শিত হয়। প্রদর্শনী প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অর্জনকারী খামারিকে পুরস্কৃত করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে পুরস্কার বিতরণ করেন গাইবান্ধা জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা আব্দুর রাজ্জাক। ব্র্যাক এএই এন্টারপ্রাইজের জোনাল সেলস ম্যানেজার আব্দুল মান্নানের সভাপতিত্বে বক্তব্য রাখেন প্রাণী সম্পদ প্রজননের উপপরিচালক ডাক্তার মোহাম্মদ শহীদুল ইসলাম আকন্দ, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা তরুণ কুমার বর্মন, ব্র্যাকের জেলা সমন্বয়কারী মোশাররফ হোসেন, ডাক্তার মোহাম্মদ এরমান আলী সহ আরও অনেকে। Hanin Islam, C N Bangla news desk.